আজকের রেসিপি সকলের প্রিয় চিকেন বিরিয়ানী। প্রথমেই মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়ে তাতে আদা রসুন বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা, বিরিয়ানি মশলা, নুন আর টক দই দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে ম্যারিনেট করে রাখবো প্রায় দু ঘন্টা মতো। তারপর দুশো গ্রাম বাসমতি চাল নেব। আমি এখানে দাওয়াত বিরিয়ানি বাসমতি রাইস ইউজ করেছি। তারপর সেটাকে দু তিনবার জল বদলে ধুয়ে নেওয়ার পর প্রায় তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। একটা বাটিতে ঈষদুষ্ণ গরম দুধে স্যাফরন কেশর, কেওড়া ওয়াটার আর দু তিন ফোঁটা মিঠা আতর দিয়ে ঢেকে রাখবো। বিরিয়ানির চালটা সেদ্ধ করবার জন্য জলে সামান্য নুন দিয়ে ঘরোয়া কিছু গরম মশলা দিয়ে চালটা দিয়ে দেবো আর দিয়ে দেবো এক চা চামচ ভিনিগার। চালটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হলে হবে না, প্রায় সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেলে কিন্তু ভাতটা ছেঁকে তুলে নিতে হবে। এরপর কড়ায় তিন চামচ সাদা তেল দিয়ে তিনটি মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ কিন্তু বেরেস্তা করে নেব। এবার বেরেস্তা করে নেওয়ার তেলেই আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা আলুগুলোকে সামান্য ভেজে নেব। এবার ওই আলু ভেজে নেওয়ার তেলেই আরও এক চা চামচ সাদা তেল অ্যাড করে কিছু গরম মশলা দিয়ে আগে থেকে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। মাংসটা দিয়ে দেওয়ার পর এক থেকে দু মিনিট নাড়ব, তারপরে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো আর দেব এক চা চামচ কেওড়া জল। দু তিন মিনিট নাড়ার পর সামান্য চিনি দিয়ে এটা চাপা দিয়ে দেব। দশ মিনিট পর চাপা খুলে কিছুটা নেড়ে নেওয়ার পর আবার দশ মিনিটের জন্য চাপা দিয়ে দেব। দশ মিনিট পর এতক্ষণে মাংসটাও হয়ে গেছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আলু আর মাংসটা একটা আলাদা করে পাত্রে রাখবো। বিরিয়ানিটা দামে বসানোর আগে লেয়ার করব, তাই জন্য আগে আমি চিকেনের গ্রেভি কিছুটা দিয়ে দিয়েছি, তারপরে রাইসটা দিচ্ছি যাতে রাইসটা তলায় না লেগে যায়। তারপরে আলু আর চিকেনটা দিয়ে কিছুটা বেরেস্তা, বিরিয়ানি মশলা আর সামান্য একটু ঘি দিয়ে দেবো। আর এরকমভাবেই একটার পর একটা লেয়ার করব। আমি কিন্তু বিরিয়ানিটা বানানোর জন্য এখানে খুব সামান্য তেল ব্যবহার করেছি আর সাথে হাফ চা চামচ ঘি, কারণ বিরিয়ানি খাওয়ার সাথে সাথে স্বাস্থ্যের দিকেও খেয়াল রাখতে হবে। যাই হোক, লাস্ট পার্টে কিন্তু আমি অ্যাড করব আগে থেকে তৈরি করে রাখা দুধের মিশ্রণটা। এটা আমি ক্রিস ক্রস করে দিয়ে নেব। তারপর সামান্য আটা নিয়ে চারদিকটায় দিয়ে মুখটাকে আমি ভালো করে সিল করে দেব। এরপর একটা তাওয়া আমি আগে থেকে যেটা প্রিহিট করে নিয়েছি তার উপরে বিরিয়ানির জায়গাটা চাপিয়ে কুড়ি মিনিটের জন্য দামে দেব। কুড়ি মিনিট পর তৈরি হয়ে যাবে আমাদের চিকেন বিরিয়ানি।